একটা ছেলে পাখি একটা মেয়ে পাখিকে খুব ভালোবাসত। হঠাৎ একদিন মেয়ে পাখিটি পায়ে খুব ব্যথা পেয়ে পাটা হারিয়ে ফেলে। মেয়ে পাখিটি কাঁদতে কাঁদতে ছেলে পাখিকে বলল, তুমি আমাকে ছেড়ে চলে যাবে না তো? ছেলে পাখিটি এ কথাটি শুনে তার নিজের দুটো ডানা কেটে ফেলল আর বলল, এবার তো আমি চাইলেও তোমাকে ছেড়ে যেতে পারবো না। এইরমভাবে বেশ কিছুদিন যাওয়ার পর একদিন হঠাৎ করে বড় একটা ঝড় এসে তাদের ঘরটাকে ভেঙে দিয়ে গেল। তখন ছেলে পাখি মেয়ে পাখিকে বলছে, তুমি চলে যাও কোনো নিরাপদ জায়গায়, আমার কথা চিন্তা করো না। ছেলে পাখিটার কথা একবারও চিন্তা না করে মেয়ে পাখিটা তার কথা শুনে উড়ে চলে গেল নিরাপদ জায়গায়। ঝড় তুফান থামার পর মেয়ে পাখিটি ফিরে এসে দেখল ছেলে পাখিটা মরে পড়ে আছে। পাশে মাটিতে লেখা ছিল, তুমি যদি একবার বলতে আমি তোমাকে ছেড়ে যাব না, তাহলে আমি ঝড় তুফানকে উপেক্ষা করে বেঁচে থাকতাম শুধুমাত্র তোমার জন্য। এই গল্পটা শুনে আপনার যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর আপনার যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।